আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছে আমাদের রাকিবের শপে। রাকিব ভাই আজকে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ দেখাবে। সামনে ঈদ, সামনে রমজান, অনেকেই কিন্তু রুম ডেকোরেশনের জন্য বেস্ট জিনিস খুঁজছেন। আজকে আমরা আপনাদেরকে বেস্ট বেস্ট সব ডিজাইনের ফুলের গাছ দেখাবো। এটা নতুন, একদম নতুন
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে পণ্যগুলো ভিডিওতে থাকবে সবগুলো হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটির এবং হচ্ছে কোয়ালিটি ফুল। যারা রেস্টুরেন্ট, বাসাবাড়ি, রিসোর্টের জন্য নিতে চান, ভিডিওটা একমাত্র তাদের জন্য, ঠিক আছে?
রিসোর্ট।
বা শখের একটা বাড়ি করছেন কিন্তু ন্যাচারাল প্ল্যান্ট লাগানোর স্পেস নাই আপনার বাড়িতে, আপনি কি আমি খুঁজছি, আপনি আমার শোরুমে আসেন অথবা আপনি অর্ডারটি করেন। একদম চায়না থেকে ইম্পোর্টেড, একদম সিরামিকের টব, একদম ইউনিক যতটুকু হওয়া দরকার ওরকম কিছু প্রিমিয়াম কোয়ালিটির কিছু টব আসছে এবং হচ্ছে এরকম ফ্লাওয়ার সেটআপ আসছে। আপনি চাইলে এগুলো তো আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। জাস্ট ফ্লাওয়ারটা স্যাম্পল আমাদের দিবেন, টবের স্যাম্পল দিবেন, নিতে পারবেন। মিনিমাম 100-200 পিসও দেওয়া যাবে। তো আমি আজকে শুরু করতেছি প্রথমে হচ্ছে এই যে এটা দিয়ে,
আসার পরে আমার চোখে পড়ছে এটা। এটার প্রাইসটা বলে দিই।
খুবই সুন্দর এটা। এই যে দেখেন পিঙ্ক কালার ফুল, র্যান্ডাম ওয়াশ করবেন, রং কষ কিছু উঠবে না। এগুলো একদম রিয়েল প্ল্যান্ট, ঠিক আছে?
পাতাটা না অনেকটা মোরিঙ্গা পাতার মতো, ঠিক না?
ঠিক আছে, এটা একদম রিয়েল প্ল্যান্টের মতো, এটা একদম রাবারের, দেখলে মনে হবে অরিজিনাল।
হ্যাঁ।
তারপরে দেখেন গাছের গোড়ালি, মানে গাছের অরিজিনালি যে গোড়ালিটা হয় অ্যাকচুয়ালি সেরকম একটা গোড়ালি পাচ্ছেন এটাতে। এই যে দেখেন পুরো ন্যাচারাল ফিল দিবে এটা আপনাকে, ন্যাচারাল ফিল দিবে।
প্রাইস?
আর এটার সাইজ হচ্ছে কত ইঞ্চি আমি একটু যদি বলি, এটা হচ্ছে 60 ইঞ্চি, মানে 5 ফিট উচ্চতা, পাশে হচ্ছে আপনার 24 ইঞ্চি। আর এটার প্রাইস দিচ্ছি হচ্ছে 6780 টাকা প্রাইস।
এটাও কি বাটার প্রাইস?
জি আপু, একদম ফিক্সড প্রাইস।
Butter price.
আর এটা সিরামিকের টব, অনেক হেভি হবে। তারপরে দেখেন যেটা থাকবে আমাদের, এই যে দেখেন ফুল ছাড়া পাতা, একদম ন্যাচারালি।
এটা আবার ফুল ছাড়া, অনেকে ফুল ছাড়া পছন্দ করে।
আমার মনে হয় না বাংলাদেশে এর আগে এই পাতা কেউ দেখাইছে আর্টিফিশিয়াল, একদম ন্যাচারাল প্ল্যান্টের মতো।
আচ্ছা, দাম কত? দাম?
এটাও সিরামিকের একটা টব, ঠিক আছে?
হুম,
এটার সাইজ হচ্ছে, এটার পাশে হচ্ছে আপনার আছে হচ্ছে 18 ইঞ্চি, উচ্চতা আছে হচ্ছে 46 ইঞ্চি। আর এটার প্রাইস দিচ্ছি 4900 টাকা মাত্র। টবের মধ্যে এই যে দেখেন একটা গাছ, এত সুন্দর এটা, তিন মাথা এটার। এটার সাইজ হচ্ছে 57 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 57 ইঞ্চি, আর পাশে হচ্ছে 31 ইঞ্চি। এটার প্রাইস দিচ্ছি 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ন্যাচারাল
সিরামিকের এই যে বড় সাইজের টব, দেখেন ন্যাচারাল পাতা। তারপরে আমরা যেটা দেখবো, আমার দেখা সবচেয়ে সুন্দর একদম কালার কম্বিনেশন মিলানো বট পাতা। এই যে দেখেন এটা বট গাছ প্লাস হচ্ছে একটা গোড়ালি, এত সুন্দর আপু এটা। এই যে দেখেন কত সুন্দর এটা। এটার আপনার উচ্চতা হচ্ছে আপনার 56, এটার উচ্চতা হচ্ছে 60 ইঞ্চি, মানে 5 ফিট, আর পাশে হচ্ছে এটা হচ্ছে 24 ইঞ্চি। আর এটার প্রাইস দিচ্ছি হচ্ছে 8500 টাকা, সিরামিকের বড় টপ। এই যে দেখেন একটা জিনিস দেখেন নিচে, এই যে একদম ন্যাচারাল ঘাস দেওয়া, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু এরকম ঘাস দেওয়া থাকবে। এই যে একদম ন্যাচারাল, এই যে দেখেন গাছের গোড়ালিটা যেমন হয় অ্যাকচুয়ালি, এই যে দেখেন কত সুন্দর। তারপরে টপ খুব সুন্দর এটা, এটার প্রাইস 8500 টাকা।
প্রাইস। আচ্ছা, বাঁশ গাছটার দাম বলো, শুধু দামগুলো বলো, ডিটেল গুলো আপুরা জেনে নিবে।
খুব আর্লি আসবেন। এই যে দেখেন 4800 টাকা, 4800 টাকা এই বার্জারটা পাবেন 7 ফিট সাইজের।
এই যে এটা কিন্তু চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড। আর এগুলো জং মরিচা পড়ার কিছু নাই, নষ্ট হওয়ার কিছু নাই, ফাটা ছিঁড়ার কিছু নাই, র্যান্ডম ওয়াশ করবেন।
খুবই সুন্দর। এগুলো ঝর্ণার নিচে দিয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে।
জি, এগুলো আবার সবগুলো না, আমাদের দেশি যেগুলো সেগুলো ছুটে যায়, ভেঙে যায়, খুলে যায়, এগুলো কিছু হবে না।
এগুলো প্রাইস কত বললা? এটা
4850।
কলা গাছ,
তারপরে আমরা যে দেখবো হচ্ছে কলা গাছ। এই যে দেখেন টবের মধ্যে এই কলা গাছটার সাইজ হচ্ছে আপনার 73 ইঞ্চি উচ্চতা, আর পাশে হচ্ছে 24 ইঞ্চি। এটা হচ্ছে 12 পাতার কলা গাছ, একদম রাবারের, ঠিক আছে। আর এর সিরামিকের টব 8500 650 টাকা প্রাইস পড়বে। এই যে দেখেন কত বড় একটা কলা গাছ। তারপরে আমরা জায়ান্ট সাইজের মনিস্টারা পাতা দেখবো। এই যে দেখেন জায়ান্ট সাইজের একটা মনিস্টারা পাতা আছে এখানে। এটার সাইজ হচ্ছে 8 ফিট, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি আপনার 7550 টাকা। এই যে গার্ডেন টবে, খুব ন্যাচারাল লাগবে এটা। তারপরে হচ্ছে আমাদের এই যে দেখেন কত সুন্দর গন্ধ ছড়াবে ম্যাগনোলিয়া ফুল।
এটা এত সুন্দর।
এই যে এটার পুরো সেটআপটা দিচ্ছি আমরা 5050 টাকা।
আচ্ছা,
সিরামিকের টব, রাবারের ফুল। এই যে দেখেন কালার কোয়ালিটি কম্বিনেশন আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। তারপরে হচ্ছে এই একটা আছে 3850 টাকা। এই যে পুরো সেটআপ সিরামিকের টব, এটা কিন্তু সিরামিক। যারা হচ্ছে এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন তারা হচ্ছে সরাসরি মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন সরাসরি এসে দেখে নিতে পারেন, অথবা অনলাইন কেনাকাটার মাধ্যমে কেনাকাটা করতে পারেন। সকল প্রবাসী ভাই যারা আছেন তারা হচ্ছে বাংলাদেশের 64টা জেলা থেকে বাইরে থেকে কিনতে পারবেন। আর প্রবাসী ভাইদের জন্য থাকবে একদমই 0 টাকার ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, ঠিক আছে। আর ইনসাইড ঢাকা থেকে যারা বা আউটসাইড ঢাকা থেকে যারা করবেন তারাও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতেই পাবেন। এটা প্রাইস হচ্ছে 4850 টাকা। এই যে দেখেন, এই যে একটা আছে, এটা 2550 টাকা।
এই পদ্মটা কত?
কোন পদ্মটা?
এই পদ্মটা এত সুন্দর।
এই পদ্ম এটা 3500 টাকা আপু।
হ্যাঁ, ঈদে আমি না সব হলুদ অরেঞ্জ কালারের চাদর, টেবিলের কভার কিনেছি, তো ভাবতেছি এরকম একটা নিব।
এই যে আপু একটা আছে 3500 টাকা, এটা 3500 আসবে আপু।
এটার দাম কত আসবে?
এই যে দেখেন এটা আছে 3500, এই যে দেখেন 3500, ঠিক আছে।
3500। হ্যাঁ, 3500।
এই যে দেখেন আপনি 4250, 4250।
গোলাপ,
এছাড়াও আরো আছে।
এটা অনেক ন্যাচারাল, এটা একটু দেখো।
জি, এটা আপনার প্রাইস হচ্ছে 3500 টাকা। এই যে দেখেন, এই যে এটারও প্রাইস 3500 টাকা পড়বে।
তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এটাও একটা ন্যাচারাল গাছ, এটা একটু বলে দিই, এটা 3200।
এটা আপনার 3250 টাকা।
তো এটা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ।
এই যে দেখেন আমাদের Rakib enterprise, Dhaka new market city complex, Biswas building এর একদমই নিচতলায়, 71 নাম্বার শোরুম। আর যারা হচ্ছে আমাদের এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কোনো কিছু ডিটেলস জানা থাকলে জানতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান।